এটা বসো না মা। ও মা, আর পিঠা নেই কেন? এই তো খাকদিন।
ওগুলো নিচেই থাক না।
এইভাবে আমি ভাত বেড়ে নেব। রান্নাবাতি ওইভাবে পুড়ে থাকে, তাই বলি কি থাক দিন রান্নাবাতি আমি কুড়ে নেই দিন, শুধু পাখাই খাবো। রান্না করে পাখায় পাখাতে খাবো, কিন্তু কান লাগে যায়, লাগবে লাগবে। হাঁড়িতে খাবো আজকে, হাঁড়িতে মুখে খাবো। ওই তো আজকে আমি হাঁড়ির মুখে খাচ্ছি। থাক,
কি রান্না করছো?
এই দেখো পুঁই শাকের ডিম, বিটকপি ভাজা আর আলু।
বাহ, খুব ভালো। তাড়াতাড়ি রান্না করো।
আর এই যে দেখো হাতর চালির ভাত করছি।
করো।
তুমি কি রান্না করছো? হ্যাঁ,
এই যে তুমি যা রান্না করছো তাই।
আমি তো আলাদা পুঁই শাকের ডিম রান্না করছি না, এই আলু আর এই,
হুম, এই দেখো বিটের জলের কালারটা দেখো। হ্যাঁ, কি সুন্দর জুস হয়ে গেছে, জুসের জল।
তাই না মা?
হুম, সরো।
আমিও একা একা রান্না বাটি বানিয়ে ফেলছি।
হুম, খেলো খেলো, রান্না বাটি খেলো।
দল দল দলনি আমার দেখো
তুমি রান্না করো, তোমার দেখাতে হবে।
রান্না করছো। তো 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 যদি আবার বল, আমার যদি আমার বলে দীপ্তি করে, তাহলে ওই তুমি আর আমার ওইদিকে ঘুরে রাখবা। দ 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 দ। তো দোকান থেকে এগুলো কিনে আনি পাঁচশো টাকা দিয়ে।
দোকানদার মানে পাঁচশো টাকা লঙ্কার চিকেন দেবে, মোচার পুজন দেবে, মোচার পুজন দেবে। ঠিক আছে, দাঁড়ো কত হয়েছে দেখে নে। ঠিক আছে দাও, আর লঙ্কা দাও এক পিস লঙ্কাও।
আজকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো বন্ধুরা, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? ভীষণ ওয়েদারটা খারাপ আজকে,
হ্যাঁ
জানি না কি করে মানুষ বাঁচবে এত ঠান্ডা পড়লে। বয়স্ক মানুষ আর বাচ্চারা কি করবে সত্যি সেটাই ভাবার। নমস্কার বন্ধুরা, ঝটপট চলে এসো সবাই, ঠান্ডার মধ্যে একটুখানি সময় দিতে আমাকে চলে এসো। প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, রোদের তো মুখ নেই, দেখাই যাচ্ছে না, মানে সূর্য মামার মুখ তো দেখাই যাচ্ছে না, এতটা ঠান্ডা।
সূর্য মামা আজকে আসে না, শুক্রবার।
কি করে চান দান করবে মানুষ বলো? আজকে অনেকেই চান করবে না, তাই না, এই ওয়েদারের মধ্যে।
ও মা, মা, ও মা, শুক্রবারে আজকে ইয়া মামা আসে না।
শুক্রবারে চাঁদ মামা আসে না,
না তা মামা না, সূর্য মামা।
সারাদিন উনুনের ধারে আগুন জ্বালিয়ে বসে থাকো, তাহলে ঠান্ডাটা লাগবে না। দেখো
কে?
এরকম উনুন জ্বালিয়ে সারাদিন বসে থাকতে হবে, তাহলে আর ঠান্ডা লাগবে না, তাই না?
মারবো তো একদম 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 মাথায় ধরে নিয়ে দেবো, করে দেবো। মুরগিটা যত
আমি চটপট রান্নাটা সেরে নিই, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে বিট আর আলু ভাজা, দীপ্তি সোনা পছন্দের জিনিস আজকে।
হুম ঠিক আছে। এই না কত টাকা?
ও নিজেই বললো, মা আমাকে একটু বিট ভাজা করে দাও।
পাঁচশো টাকা দাও। এই নাও,
বিট ভাজাটা ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে তো, খুব সুন্দর লাগে, তাই জন্য ও বেশ বেশি পছন্দ করে।
বাড়ি চলে আয়।
হরে রাম হরে রাম।
আমি আবার চলে যাই টাকা করে আমার পকেটে, আমার পকেটে এই জিনিসটা ভুলে গেছি।
আহ কি সুন্দর আরাম উনুনের ধারে। আহ
আমার আমিও এই মোচার পাথর নিয়ে এসেছি। ওই যে একজন বললো কি মোচা করে দাও, তাই মোচার মোচা ভাজা করে দিচ্ছি। এই যে আমিও দেখো পাম নিচ্ছি।
ও মামা, মা আমিও দেখো উনুনে পাম নিচ্ছি। আহ দেখো মা একটু
তুমি এখানে এসে বসো, তাহলে গরমটা পাবে। এখানে এসে বসো, বসো।
দাঁড়া, আমার এইটাই গরম পাচ্ছে, বেশি গরম পাচ্ছে আমার এইটাই বেশ।
আহ কি সুন্দর আরাম লাগছে দেখো।
হ্যাঁ বন্ধুরা, আমার হাতে তো হাত দিয়ে রাখো, তাই না? আমার পাখায় বেশি গরম, বুঝলে? তা হয়ে গেছে একদম একদম। তোমার এবার মোচা ভাজা করে দেবো পাত্রের থেকে। ওই তোমার এই নিয়ে আসি, ওই খাতায় তোলা সরো দেখি কড়াতে আমি রান্না করব। এই ও মামা, আজকে আমার কলা লাগিনি দেখো, এ মোচা বেশি হয়ে গেছে তো, তাই আমি একটা বড় করে নিয়ে এসেছি স্টিলের কড়া।
আমাদের গ্রামের দিকে কাঠ দিয়েই রান্না হয় বেশিরভাগই, মানে উনুন কাঠ ঘুঁটে কেউ খড় খড় খড়ও দিয়ে রান্না করে। তো আমাদের তো খড় দিয়ে রান্না হয় না, মানে খড় দিয়ে রান্না হলে কি হয়, প্রচুর কালি পড়ে। আর তাছাড়াও আমাদের খড় কম, মানে খড় নেই বললেই চলে। জমিতে যা ধান হয় মেশিনে কাটা হয়, তার তার জন্য বিচালি হয় না, সব পল হয়ে যায়। তো সারা বছর এই কাঠ দিয়েই রান্নাটা হয়। কাঠ এগুলো হচ্ছে বাবলার কাঠ, বাবলা কাঠ মানে প্রচুর নদীর পাশ দিয়ে তো বাবলা গাছ হয়। আমাদের পুরানো ভিটে যেটা ছিল সেখানে প্রচুর বাবলা গাছ হয়েছিল, বড় বড় ভীষণ বড় বড় বাবলা গাছ। তো সেই বাবলা গাছগুলো কেটে দেওয়া হয়েছে, তার জন্য এই যে কাঠ দিয়েই রান্নাটা বেশি হচ্ছে।
ওমা পা দিও না, ওই জল বেরোবে এক্ষুনি, ওইটা বিষ, বিষ জল।
ভীষণ ঠান্ডা লাগছিল। হর হর মহাদেব, হর হর মহাদেব। কেমন আছো বলো?
হাতে হাত দিয়ে দেখো।
ওইদিকে ওইদিকে ওই করো, বসো।
আমার দীপ্তি সোনারও ঠান্ডা লেগে গেছে।
ও রান্না বাতি রান্না টান্না সব ফেলে দিচ্ছে।
হ্যাঁ হুম, হ্যাঁ তুমি ভালো আছো, thank you, ভালো থাকো। প্রচন্ড ঠান্ডা পড়েছে আমাদের এদিকে জানো, মানে সূর্যের তো দেখা নেই।
তো চলে যাচ্ছে রান্না করতে। ও বাবা
নাও এখানে একটু হাত দাও, গরম লাগে।
আমার গরম লাগছে। কে বাবা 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 বাবা
ভীষণ জলে, কাঠের উনুন কত জলে দেখো, ভীষণ জলে।
খুব খুব
আচ্ছা তোমাদের ওখানে প্রচন্ড ঠান্ডা আছে তাই তো?
লাউ দিয়ে দেখো মা ভূত পরে এসেছে। পিস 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 রান্না হচ্ছে আগেতে।
কাঠের জালে খুব দ্রুত রান্না হয়ে যায় আমাদের। দেখো
দোলো দুল দোলো ঝুলি দেবো, দেই ঝুলে, দেই দেই ঝুলিয়ে ঝুলিয়ে দেই দিয়ে মাথার উপরে রেখে দে।
আমাদের গরুও নেই যে ঘুঁটে থাক, ঘুঁটে দিয়ে রান্না হবে। অনেক দিন পর এসেছি দিদির অনুষ্ঠানে, অনেক ধন্যবাদ ভাই তোমাকে। অনেক দিন পর তোমার সঙ্গে কথা হচ্ছে, অনেক দিন পরেই এসেছো তুমি।
আর গরম হলে কোথায় বাঁধবে? হ্যাঁ আমার যেখানে ওই পালা কাটছে ওইখানটায়, আর ওই দুটো ভাইয়ের আমাকে ওখানে গুটে গুটে,
হুম,
কিন্তু একটা থাকতো তাই না মা? একটা সবার গুটে গুটে।
এই বাবলা কাঠগুলো এতটা মানে জলে, এত সুন্দর জলে যে অল্পতে রান্না শেষ হয়ে যায়, খুব বেশি কাঠ লাগে না।
সে আমি লোকের উপর তুলে নিয়ে এসি।
ঠান্ডায় আমি শুয়ে আছি, খুব ভালো। শুয়েই থাকো, প্রচুর ঠান্ডা, মানে সূর্য দেখা যাচ্ছে না আজকে। কতজন চান করবে না বলো? কে কে চান করবে আর কে কে চান করবে না বলো?
এই না
এই উনুনের ধারে থাকলে ঠান্ডাটা একটু কম লাগে। আরে আবার বাইরে কেন গেলি, এখানে আয়। তো বলো কি করছো এখন, তোমাদের পরিবারের সবাই কেমন আছে বলো,
ফেলে দেবে তো? হ্যাঁ দেবে। সমান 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 মান ভালো মান
বলো বলো।
দিয়ে দাও।
এ ওখানে কেন তুই ঠান্ডায়? রাখ ওগুলো, রাখ, রেখে হাতটা ধো, হাত ধো।
বলে হাত দিলে।
আমি তোমার মাংস করা।
হয়ে গেছে আমার। সবাই কই গেল? সবাই আসছে আর চলে যাচ্ছে।
এবার তাই তাই মামার ক পিস? তিন পিস, আমি পিস বড় পিস। আমাদের বাড়িও দু রকম রান্না হচ্ছে, মাংস। হ্যাঁ মা, ও মা আমি রান্না করতে শুনেছ? মাংস, হ্যাঁ, আর ওই বিটকপি ভাজা।
হুম, বেশ
হ্যাঁ এই দেখো, হ্যাঁ দেখো, তুমি বিশ্বাস করছো না? দেখো তো দেখো মা। আবার করে, আবারও করে, আবারও করে, আবারও করে, আর মাংস নেই।
হয়ে গেছে,
আমাকে আর এখনো রান্না হয়নি, বুঝলে? শুধু আমাকে একরকম আর একরকম আর একরকম, আর কিছু না, আর কিছু না। ফিস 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 রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে
কার
আমাদের। চলো ওইদিকে চলো। এই ওগুলো সব রেখে দিয়ে খেলনাগুলো শুধু নিয়ে চলো।
কালো শাড়িটা বিশাল দূর।
দেখো আমার
দেখো হয়ে গেছে বিট ভাজাটা কমপ্লিট।
বাবা, আমি কানা হয়ে গেলাম। এই তো ওই সিঁড়িতে রাখা বলছে কি, মা গো, এই গ্লাসটা কই গো? কানা হয়ে গেলাম। দাদা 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 দাদা
এতে করে জল বসিয়ে দিলাম, দীপ্তি সোনার গা মুছে দেবো।
দাদা
এই ঠান্ডার ওকে চান করাবো না।
দেবে? হ্যাঁ দেবো।
আমাদের এখানে সবজি দেখবে, এই যে দেখো, এই সময় শীতের সময় এই সবজিটা প্রচুর পাওয়া যায় আমাদের এদিকে। এই যে দেখো পুঁই শাকের বিটুলি, দেখেছো কত মানে তাজা, দেখো খুব সুন্দর। একটু চিংড়ি মাছ হলে খুবই সুন্দর হয়, একদম টাটকা সবজি। এই যে এক পেপার দেখো, একদম টাটকা, বাগান থেকে তুলে ব্যাগে ভরে রেখে দেওয়া হয়েছে, রান্না হবে। এই যে আজকে নয় অন্যদিন। আর এই যে দেখো চালতা, তোমাদের ওদিকেও পাওয়া যায় জানি, এটা এখন সব জায়গায় পাওয়া যায়। আর এই চালতার আচার খেতে না আমাদের দীপ্তি সোনা, দীপ্তি সোনার বাবা, আমি সবাই পছন্দ করি।
আমি কিন্তু এসে গেছি দিদি ভাই। হ্যাঁ thank you, অনেক ধন্যবাদ। কেমন আছো বলো? এই দেখো এই চালতার আচার তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানাবে কমেন্টে। আমরা তো ভীষণ পছন্দ করি আর প্রায় বানিয়ে খাই। এই যে চালতা, এই যে দুটো, এই একটা আর এই একটা, ঠিক আছে। গ্রাম, তাই গ্রামের দিকে গ্রামের সবজিটাই বেশি পাওয়া যায়। এই দেখো মোচা, এই মোচাও খুব মানে পাওয়া যায় গ্রামের দিকে, মানে নিজেদের গাছ তো সেই জন্য, ঠিক আছে। এছাড়াও এখন শীতের সময় কপি, বেগুন, আলু, টমেটো সবই আমাদের গাছে হয়।
পিরিং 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 পিরিং।
আর এই যে দেখো কাঁচা লঙ্কা, একদম গ্রিন চিলি, দেখেছো কত সবুজ, দেখো খুব সার দেওয়া হয় না আমাদের, যেহেতু বাড়িতে খাওয়া হয় সেই জন্য সারটা আমাদের কম দেওয়া হয়। বাড়িতে খাবো তাও আবার সার দিয়ে, সেই জন্য সারটা দেওয়া হয় না। প্রচুর ঠান্ডা, প্রচুর। এই যে দেখো বাইরের ওয়েদারটা দেখো, মানে মেঘলা মেঘলা আকাশ। আর তোমাদের দেখাই, দেখো রোদের তো বিন্দু মাত্র নেই, আরো কেমন কুয়াশা কুয়াশা ভাব দেখো।
দিন্দমাতরম, দিন্দমাতরম, দিন্দমাতরম।
এ ওগুলো রাখ, আমি চান করিয়ে দেবো, তাড়াতাড়ি রাখ,
আমি চান করবো না।
গা মুছিয়ে দিই।
আমি বলি শুনতে পাচ্ছি না মা, তাহলে সব গুছিয়ে দিচ্ছি মা।
দাও।
হ্যাঁ, ও তুই কাজ পাও, এই যে একটা কাজ পা। হ্যাঁ, তুই ওইটা কাজ পা, কাজ না, আমি তাহলে গুছাতে লাগি। লাগছে লাগছে তাদের মন পাতিটা
আমি অনেক ভালো আছি, কেমন আছো? আমিও ভালো আছি।
পাতিটা।
সকালবেলা ঠান্ডার মধ্যে এগুলো শুকাবে কিনা জানি না।